শুরু হয়েছে দাবদাহের গ্রীষ্ম। এখন থেকে ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ, দিনে দিনে বাড়ছে গরম। বেলা বাড়তেই ব্যস্ত পথচারীরা হাঁপিয়ে উঠছেন প্রচণ্ড তাপে। তাই একটু স্বস্তির খোঁজে সকলেই বেছে নিচ্ছেন রাস্তার ধারের লস্যি বা ঠান্ডা পানীয়। তবে সবচাইতে চাহিদা বেড়েছে ডাবের জলের। বিশুদ্ধ স্বাস্থ্যসম্মত এই পানীয় যেমন তৃষ্ণা মেটায়, তেমনই শরীরের পক্ষেও খুব জরুরি। তাই সাধারণ মানুষ আর পাঁচটা পানীয়র থেকে এগিয়ে রাখে এই ডাবের জলকেই। এবছর এই চিত্র ধরা পড়ল উত্তর দিনাজপুরের বাজারে।
না, এরকমই থাকে, এরকমই থাকে, আরো বাড়তে পারে, এবছর আরো বাড়ার সম্ভাবনা আছে।
দাম আরো বাড়বে।
এই মানে মাল ক্রাইসিস হলে কাঁচা মাল তো আমদানির উপরে না,
যে আন্দাজে চাহিদা সেই আন্দাজে কি ডাব পাওয়া যায়?
না সেরকম পাওয়া যাচ্ছে না।
দামটা কি সেই কারণে বেশি হচ্ছে?
হুম। আর মেন কথা এখন মানে গাছে উঠতে যায় ওরা নামাচ্ছে, ডাব অনেক খারাপ বেরোচ্ছে, ওদের পরিশ্রমটা বেশি হচ্ছে, সেই জন্য ওদেরও দামটা বেশি দিতে হচ্ছে আমাদের।
দেখা গেল অনেকেই ডাব কিনছেন। গরমের সময় শরীর ঠান্ডা রাখতে ডাবের জল অপরিহার্য। শরীর সুস্থ রাখতে ডাবের জলের বিকল্প হয় না। সেই কারণেই সারা বছর তো বটেই, গরমের সময় ডাবের বিক্রি আরও বেড়ে যায়। এবছর মার্চ মাস পড়তেই শহরের উষ্ণতা বেড়ে গিয়েছে। ডাব ব্যবসায়ীরা জানিয়েছেন, প্রত্যেক বছরের মতো এবছরও তারা আশা রাখছেন ডাবের ভালোই বিক্রি হবে এবং বর্তমানে বিক্রি হওয়া শুরু হয়ে গিয়েছে। ক্রেতাদের দাবি, পাইকারি বাজারে ডাবের চাহিদাও ভালো বলে জানা গিয়েছে।
গাড়ি আমরা তো নিই চল্লিশ টাকা পিস নিই, পঁয়তাল্লিশ টাকা নিই, পঞ্চাশ টাকা নিই, যেরকম সাইজ হয় আর কি, সাইজের উপরে আমরা এখানেই দিই। আর এই যে সামনে আগে ইয়েতে মোহনবাড়ি।
শহরের বিভিন্ন মোড়ে ষাট থেকে সত্তর টাকা, কোথাও কোথাও আবার আশি টাকা দরেও বিকোচ্ছে ডাব। দাম বেশি হলেও গরমে আরাম পেতে ক্রেতাদের ভিড় কমছে না, বরং চাহিদা আগের বছরের তুলনায় আরও বেড়েছে বলেই দাবি ব্যবসায়ীদের। উত্তর দিনাজপুর থেকে দিবাকর সাহা রিপোর্ট, EXPRESS NEWS.